বিদ্যুতের স্মার্ট মিটার নিয়ে, বিদ্যুৎ দপ্তরের স্মার্ট মিটারের দুর্নীতি নিয়ে বিস্ফোরক প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। কি বললেন বিদ্যুৎ দপ্তরের দুর্নীতি, বিদ্যুৎ দপ্তরের স্মার্ট মিটারের ব্যবহার নিয়ে? শুনুন বিশেষ বক্তব্য।
এখানে যে মেশিনটাতে কত বিদ্যুৎ কে ব্যবহার করছে, তার তো রিডিং উঠছিল, অসুবিধা কিছু হচ্ছিল না তো। তো হঠাৎ করে এটাকে বদলে এই নূতন ধরনের মেশিন বসাবার প্রয়োজনটা আসলো কেন? পরিষ্কার হয়ে যাচ্ছে, ভারতবর্ষের বড় বড় পুঁজিপতিদের কয়েকজন মিলে এই নূতন মেশিন তারা তৈরি করছে। কোটি কোটি টাকার বিনিময়ে তাদেরকে এই বরাত দেওয়া হয়েছে। সেগুলো এনে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাধ্য করা হচ্ছে পুরনো মিটার রিডিং এর যে যন্ত্র, এগুলি সরিয়ে এগুলি বসাতে হবে। এবং এগুলো বসানোর মধ্য দিয়ে দেখা যাচ্ছে অভাবনীয় সমস্ত বিল আসছে, মানুষ অসহায় হয়ে পড়ছেন। কাজে এই জায়গায় দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে, এটার মধ্যে আপনার মানে দুর্নীতি তো আছেই, লুণ্ঠনের যে ভাবনা চিন্তা এটা আছেই, কাজে প্রতিবাদ যেটা মানুষ করছে, এটা সঙ্গত প্রতিবাদ। আমরা যেটা বলছি, আমরা তো বিজ্ঞানের অগ্রগতির বিরুদ্ধে না, উন্নত থেকে উন্নততর মানের যন্ত্রপাতি তৈরি করে তাকে কাজে লাগিয়ে আমাদের জীবনযাত্রার মানকে আরো সুস্থিতিশীল করবার জন্য যদি কোনো উদ্যোগ নেওয়া হয়, তাতে তো আমাদের কোনো আপত্তি নেই। কাজে তুমি জোর করছো কেন? জবরদস্তি করছো কেন? ঠিক আছে, তোমরা যদি আরো উন্নত যন্ত্রপাতি এনে থাকো, তাহলে মানুষের দৃষ্টি আকর্ষণ করো, বলো আপনারা যদি মনে করেন আমাদের কাছে যন্ত্র আছে, পরিবর্তন করে আপনারা এই যন্ত্র নিতে পারেন। বিজেপি পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার, তৃণমূলের সরকার এটা মানে লাগাবার চেষ্টা করছিল, তারা প্রতিবাদ করল। বিজেপি কেন্দ্রের সরকার, তারা এই যন্ত্র বসাবার বিরুদ্ধে না। পশ্চিমবাংলার বিজেপি বিরোধী দল, তারা এখানে বিরোধিতা করছে, তৃণমূল সুযোগ নিয়ে বন্ধ করে দিয়েছে। সেই বিজেপি ত্রিপুরাতে এটা জবরদস্তি করে লাগাবার চেষ্টা করছে। বিষয়টা কি? কাজেই এটা ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। জবরদস্তি করে এই বিজ্ঞানের যে অগ্রগতি, সেটা মানুষকে হজম করানো যায় না, তার উপলব্ধির মধ্যে দিয়ে যেতে হবে। কাজে এই প্রয়াসটার আমরা সমর্থন।
আচ্ছা, এই বাংলাদেশি ভোটার তালিকা, বাংলাদেশি ইস্যুতে মোটামুটি এখন ন্যাশনাল ইস্যু, বিভিন্ন স্টেট থেকে এই বিষয়টা উঠে আসছে, এটা নিয়ে কি বলবেন?
না, বিভিন্ন স্টেট থেকে সাধারণ মানুষ তারা বলছে না তো, এটা বিজেপি আরএসএস করছে। বাংলা ভাষায় কথা বললেই বলছে এরা বাংলাদেশের মানুষ। এবং এদের মধ্যে বিশেষ করে তারা খুঁজবার চেষ্টা করে যারা মুসলিম। এখন দেখেছেন আপনারা, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি উল্লেখ করে বলেছেন, গত 21 তারিখ তিনি তাদের শহরে বিরাট বড় জনজমায়েত করেছেন, বাৎসরিক কর্মসূচি, তাতে তিনি উল্লেখ করছেন কি হচ্ছে, আমাদের রাজ্যে এই জিনিস করবার জন্য কোনো কোনো সংগঠন এই স্লোগান তুলবার চেষ্টা করছে। মানে মুসলিম অংশের মানুষ, বাংলা ভাষা তার মাতৃভাষা, সেই ভাষায় কথা বললেই সে বাংলাদেশি হয়ে গেল, এটা কেস ঠিক করবে? কি হচ্ছে? এটা কিছু না। আমি একটু আগে আমার বক্তব্য রাখার সময় যেটা বলছিলাম, মুসলিম বিদ্বেষী এবং দলিত অংশের বিদ্বেষী, মহিলা বিদ্বেষী দৃষ্টিভঙ্গি নিয়ে আরএসএস ভারতবর্ষে নতুন যে ধরনের সংবিধান তৈরি করার চেষ্টা করছে, এই ভাবনা নিয়ে তারা নানা কর্মসূচি হাতে নিচ্ছে, তার মধ্যে এটা একটা অন্যতম। এবং বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে এটাকে তারা ইউটিলাইজ করার চেষ্টা করছে। কাজে এটা তো ঠিক না, আমরা এটা সমর্থন করি না, আমরা প্রতিবাদ করছি।
শুনলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার কি বললেন তার বক্তব্যে। বিদ্যুতের স্মার্ট মিটার, তিনি বললেন পুরনোটাই ভালো ছিল, স্মার্ট মিটারের দুর্নীতি তুলে ধরলেন এবং অবৈধ বাংলাদেশি যারা অনুপ্রবেশকারী রয়েছেন তাদের কথা তিনি কি তুলে ধরলেন আপনারা শুনলেন। বিদ্যুতের বিল বৃদ্ধি নিয়েও তিনি কথা বললেন, সরব হয়েছেন। আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura1 চ্যানেলের সাথে।